এই দিক দিয়ে খুব ভালো
আসসালামু আলাইকুম দর্শক, আমরা গরু কালেকশন করার জন্য আসছি এক প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। তো আজকে আসছি আমরা দবির ভাইয়ের বাসায়। এখানে আমরা গরুগুলো দেখব, কত মাস গাব এবং জাত মান, কত দাম চাচ্ছে বিস্তারিত কথা বলার চেষ্টা করব এবং আমি গরুগুলো ক্রয় করার চেষ্টা করব, পাশাপাশি আপনাদেরকে দেখাবো গরুগুলার জাতমান সম্পর্কে। দবির ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভাই। বল বলো সালাম ভাই, ভালো আছি ভাই।
তো এই গরুটা, প্রথমে যে গরুটা আমি দেখতে পাচ্ছি, এটা তো আপনি তো আমাকে বললেন যে ভাই ভালো কিছু গরু আছে বিক্রি করবো, আপনি আসেন।
হ্যাঁ,
তো আমি আমার খামারের জন্যই নেওয়ার জন্য আসলাম। এই গরুটা বয়সে কি?
বয়সে দাঁতে নেই ভাই, অদা সব মিলে আঠারো উনিশ মাস বয়স, এর মধ্যে গাব।
অদাঁত না? অদাঁত। এটা কয় কয় মাসের প্রেগনেন্ট?
এটা হলো আট চলতি চলতেছে,
আচ্ছা, আট মাস না? দেখি তলা বাটগিলা, বাটগিলাও ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই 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 গরুটার মায়ের দুধের রেকর্ড জানা আছে আপনার?
তিরিশ বত্রিশ ভাই।
তিরিশ বত্রিশ আপনার দেখা?
দেখা হয়
আচ্ছা, এখনো দাঁতে নেই
দাঁতে নেই ভাই, কিচ্ছু হয়নি দাঁতে। ওই গরু আড়াই বছরের দাঁতে
না? লেজও মোটামুটি ভালো আছে, শর্ট। চামড়াটা একটু টানে দেখান তো ভাই।
লাঠিটা দেও তো,
থাক, লাগবে না, থাক, চামড়া টানে না। হ্যাঁ, বাস বাস বাস। এটা কয় মাস গাব?
এটা আট চলতেছে ভাই।
আট মাস রানিং, মোটামুটি দুই মাস আড়াই মাস সময় আছে বাচ্চা দেওয়ার নাকি? এই গরুটা যদি আমি নেই কত দাম রাখবেন?
আরে আপনি নিলে দেখবে না,
বেচা কিনা দাম, ছোট করে দাম চান, বেচা কিনা করবেন কেমন দাম
দামের কথা এডই বলবো।
বলেন, সমস্যা নেই, দাম বলেন।
এটা আপনি নিলে দাম চাইলে তো সাড়ে তিনশো চাবো, আপনি নিলে দু লাখ পঁয়ষট্টির দাম।
আচ্ছা, তারপরে এই পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি, এটাও মাশাআল্লাহ সুন্দর গরু।
এটা ভাই পাঁচ পার হয় না ভাই, না এটাও দাঁতে নেই ভাই।
এটা গরু কি দাঁতিছে? হ্যাঁ, দেন সরে দেন তো দেখি গরুটা ভালো করে। এ যা যা যা, এই মা যা। আমি খামারে যা গরু কিনলে ভিডিও করি না ভাই, বুঝছেন তো? অনেকে মনে করে দেন আমি নাকি হাট থেকে গরু কিনে তারপরে বাসা থেকে খামার থেকে বিক্রি করি। তো আসলে আপনার খামার থেকে তো আমি এর আগে কয়েকবার গরু নিয়ে গেছি, নেই নাই?
হ্যাঁ, গরুর রেজাল্টও ভালো নয়,
এর আগে আপনি আমাকে যে সাদা গরুটা দিয়েছেন ওটার দুধের রেজাল্ট ভালো, এর আগে পাইছি ওটাও ভালো। এই গরুটা কয় দাঁত?
এটাও দাঁতে নেই ভাই, ও দাঁত
ওই পাশে যান তো, মাথাটা ঘুরিয়ে দেন দেখি একটু, মাথাটা সুন্দর করে নেই। না থাক, লাগবে না, চলে আসে চলে আসে। আপনি একটু পাশে দাঁড়ান, হাইটটা দেখে নেই, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান। হুম, আচ্ছা আচ্ছা, এটা দাঁতিছে?
না ভাই, না এটা দাঁত,
থাক, লাগবে না, ও দাঁত না। এটা কয় মাস গাব?
এটা ছয় চলতেছে ভাই।
ছয় মাস গাব। পিছনটা খেয়ে এদিক দেন তো, সরে দেন তো। হ্যাঁ দেখি, হ্যাঁ বাট গেলে একটু দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, বাস বাস বাস, ছয় মাস গাব। এই গরুটার দাম কত চাবেন?
ভাই এটা গরুর দাম মূলত আড়াইশো চাওয়া, কিন্তু দুশো দশ হলে বেচবো।
একটু কমায় সময় চান যাতে আমিও নিতে পারি।
না ভাই, তাহলে তো আড়াইশো, তাহলে আড়াইশো, দুশো দশ।
হ্যাঁ, আড়াই লাখ টাকা হলে তো বিশ লিটার দুধের গাভী বাছুর সব পাওয়া যাবে।
এটা এটাও বিশ লিটার বকনা গরু এখনো দাঁতেই নি ভাই, দাঁতেই নি
হবে এখন ছয় মাস, সাত আট নয়, তিন মাস সাড়ে তিন মাস পালা লাগবে, তারপরে গাভী হবে, বুঝলেন নাই?
বকনা, দাঁতেই নি ভাই। হ্যাঁ,
অদাঁত গরু হাইট ভালো আছে। এর কমায় সময় চান, একবারে কত হলে বেচবেন? বেচা বিক্রি করার দামটা চান।
দু লাখ দশ দিন ভাই।
দুই লাখ দশ। এই এই গরুটা মায়ের রেকর্ড জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মায়ের রেকর্ড জানা আছে ভাই, পঁচিশ ছাব্বিশ।
এগুলা কি বীজ দেওয়া আছে?
এটা হলস্টার ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
হ্যাঁ, বুঝলেন না? কত পার্সেন্ট জানা আছে আপনার?
সত্যি করে বিষয়টা তো জানা নাই ভাই।
জানেন আপনার কিনা গরু না?
হ্যাঁ হ্যাঁ, কিনা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গরুটা এই গরুটা বয়স কি? এটা
এটাও দাঁতে নি ভাই, এটা বকনা,
বকনা। এটা কয় দাঁত?
এটাও দাঁতে নি, ও দাঁত আগর।
আগর না? হুম, ওই সাইডটা যান তো, এদিক দিয়ে দেন তো, পিছনটা একটু দেখি। হুম, যে বাঁটগুলো একটু ছোটো নাকি ভাই?
হ্যাঁ, ভিতরে এক হয়ে আছে ভাই, একটু সামনে দুটা বড়, পিছনে দুটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, হুম, ছয় মাস গাব না? এটা ছয় মাস গাব তাহলে ও তিন মাস, তাহলে এই গরু তো অনেক বড় হবে।
না না না, ছয় মাস না ভাই, এটা চেক হবে। হ্যাঁ, কিচ্ছু হয়নি দাঁতের এখন।
সময় আছে তাহলে, অনেক সময় আছে। এই গরুটা কত নেবেন?
এটা গরু নিবো ভাই, তাহলে দুশো চাবো, একশো চুয়াত্তর হলে দিব।
এক লাখ চুয়াত্তর, দুই লাখ দশ, মানে দুই লাখ আশি আর দুই লাখ পঁয়ষট্টি, এক লাখ। এগুলা আপনার চাওয়ার দাম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে আলোচনার মাধ্যমে বেচা কিনা হবে, এই তো।
এখন নিতে যায় যদি দুই চার হাজার থাকে সেটা বাদ দে।
হ্যাঁ, এই ওই গরুটা কি দাঁতিছে ভাই?
এটা না ভাই, না না, কিচ্ছু হয়নি ভাই, দাঁতের দাঁতের কিচ্ছু হয়নি ভাই।
না, আপনি বলছেন যথেষ্ট, দেখা লাগবে না।
দেখেন দাঁতের কিচ্ছু হয়নি।
দাঁতে নেই না?
না না না, হ্যাঁ হ্যাঁ, দাঁতের কিচ্ছু হয়নি ভাই, দাঁত কিচ্ছু।
এই দাঁড়া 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 দাঁড়া, থাক থাক, গাব গরু পড়ে যাবে, থাক, দেখার দরকার নেই। না, আপনার কালেকশনগুলো মোটামুটি ভালো। দর্শক, এই গরুগুলো আমরা দেখলাম, এগুলো এখন আমি দরদাম করবো, যদি দামে হয় আমি ক্রয় করব, ক্রয় করার চেষ্টা করব। এখান থেকে যদি কোনো গরু আপনাদের চয়েস হয় সেক্ষেত্রেও আপনারা কথা বলতে পারেন।